দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া। টানা নদিন সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে গুলিবর্ষণ পাকিস্তানের, পাল্টা জবাব ভারতীয় সেনার। পরপর নদিন ধরে সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করল পাকিস্তান। শুক্রবার থেকে জম্মু ও কাশ্মীরের লাইন অফ কন্ট্রোল বরাবর বিনা প্ররোচনায় গুলি চালায় পাক সেনা। কুপওয়ারা, উড়ি এবং আখনুর এলাকায় একাধিক সেনা ছাউনি লক্ষ্য করে গুলি চালায় পাক সেনা। পাল্টা জবাব দেয় ভারতীয় সেনারাও। গত বাইশে এপ্রিল পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় ছাব্বিশ জনের মৃত্যুর পর একাধিক পদক্ষেপ নেয় ভারত সরকার। সন্ত্রাসবাদকে মদদ দেওয়ার অভিযোগে পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলচুক্তি আপাতত স্থগিত রাখার কথা ঘোষণা করে কেন্দ্র। এছাড়াও আরও একাধিক পদক্ষেপ নেওয়া হয়। এরপরই পাকিস্তানের তরফে জানানো হয়, সিন্ধু জল চুক্তি রদ করা হলে পাকিস্তান সেটাকে যুদ্ধ হিসাবে বিবেচনা করবে। এরপর থেকেই সীমান্তে শুরু হয়েছে উত্তেজনা।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
কাশ্মীরে ঝোড়ো হাওয়ায় ডাল লেকে ডুবে গেল নৌকা, বাবাকে উদ্ধার করা গেলেও নিখোঁজ পুত্র। শ্রীনগর ডাল লেকে নৌকা চড়ছিল পর্যটকদের একটি দল, আচমকাই ঘটে বিপত্তি। শুক্রবার ঝোড়ো হাওয়ার কারণে হজরত বিলের কাছে উল্টে যায় নৌকাটি। জলে পড়ে যায় পিতা এবং পুত্র। স্থানীয়রা এসে পিতাকে উদ্ধার করলেও রাত পর্যন্ত পুত্রের খোঁজ মেলেনি। শুক্রবার সকাল থেকে শ্রীনগরে আকাশ ছিল মেঘলা, বৃষ্টির পাশাপাশি ঝড়ও হয়েছে, আর তার জেরেই উল্টে যায় নৌকোটি। বিপর্যয় মোকাবেলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়, যদিও একজনকে রাত পর্যন্ত উদ্ধার করা যায়নি। ঝড় বৃষ্টির কারণে শুক্রবার শ্রীনগরে অনেক গাছ উল্টে যায়, তৈরি হচ্ছে যানজট, ব্যাহত হচ্ছে বিমান পরিষেবাও। বিমানবন্দর সূত্রে জানা গেছে, ইন্ডিগো বিমান সংস্থার দুটি উড়ান শ্রীনগরে নামতে পারেনি।
তিন বিবাহিত পুরুষ সঙ্গী কাছে টেনেও দিল ধোকা, নিজের ভুলে অকালেই সব শেষ এই হিট নায়িকার। কোন নায়িকা, চলুন দেখে নিই। বলিউড, দক্ষিণ এবং ভোজপুরি সিনেমায় একাশিটিরও বেশি ছবিতে অভিনয় করেছেন। তার অভিনয় প্রতিভার ভিত্তিতে তিনি সর্বত্র তার প্রভাব প্রতিষ্ঠা করেছে। তবে তার কেরিয়ারের চেয়ে ব্যক্তিগত জীবনের জন্য বেশি শিরোনামে থাকে। শাহরুখ খান থেকে শুরু করে অজয় দেবগন এবং অক্ষয় কুমার, নব্বইয়ের দশকের প্রতিটি তারকার সঙ্গে কাজ করেছেন এই নায়িকা। একটা সময় তিনি লক্ষ লক্ষ পুরুষের হৃদয়ে ঝড়ও তুলেছেন। সালমান খান থেকে অজয় দেবগন এবং রজনীকান্ত পর্যন্ত অনেক সুপারস্টারের সঙ্গে পরকীয় রোমান্স করেছেন। কিন্তু একসময় অভিনয় ছেড়ে রাজনীতির জগতেই চলে যান তিনি। তিনি হলেন নব্বই দশকের সুপার হিট অভিনেত্রী নাগমা। নাগমা তার চলচ্চিত্র কেরিয়ারে তিনবার বিবাহিত নায়কের সঙ্গে প্রেমের জন্য সংবাদে ছিলেন। শুধু তাই নয়, ভারতীয় ক্রিকেট দলের সঙ্গে তার নাম এতটাই জড়িয়েছিল যেন তার প্রেমের গল্প তখন সবার মুখে মুখে ছিল। কিন্তু তবুও নাগমা বিয়ে করেননি। আজও উনপঞ্চাশ বছর বয়সেও নাগমা একাকী জীবনই কাটাচ্ছেন। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।